তা দেখুন, এই গানটা মায়েরা আপনাদের তো সবার চেনা, শুনে শুনে মুখস্থ, ছোটবেলা থেকে সবাই শুনেছি। আমাকে দাদারা বলেছে যে ইউটিউবে শুনেছে এই গানটি একটু গাইতে হবে। তা আমরা সবাই ছোটবেলা থেকে গানটি শুনে শুনে বড় হয়েছি, কিন্তু ব্যাখ্যাটা আমাদের জানা হয়নি। কারণ আমরা বাঙালি হলে কি হবে, বেশিরভাগ বাঙালি বাংলা কথার মানে জানে না। বাঙালি এখন ইংরাজি কথার মানে জানে বাবা, বাংলার মানে জানে না। বিশেষ করে সাহিত্যের বাংলা যেগুলো সংস্কৃত থেকে বাংলায় এসেছে সেগুলো তো বুঝতেই পারি না। আমি একটু ব্যাখ্যাটা আপনাদের সামনে করে দিচ্ছি। বলছে tumi Nirmal koro হে প্রভু, tumi Nirmal koro. নির্মল করা মানে পরিষ্কার করা। মঙ্গল করে, কর মানে হাত, তোমার মঙ্গলময় হাত দিয়ে তুমি পরিষ্কার করবে। কি পরিষ্কার করবে না মলিন মর্ম মুছাই। মলিন মানে ময়লা, মর্ম মানে অন্তর। আমার এই ময়লা মনকে, আমার এই ময়লা অন্তরটাকে তোমার মঙ্গলময় হাত দিয়ে তুমি পরিষ্কার করে দাও ঠাকুর। আমি অনেক চেষ্টা করেছি আমার এই ময়লা মনকে পরিষ্কার করার, আমি পারি নাই। আমার এই মনের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, হিংসা, ছল, জোচ্চুরি, জুয়া, বিদ্বেষ, এইসব ময়লায় আমার মনকে ভরে দিয়েছে। তোমার মঙ্গলময় হাত দিয়ে আমার এই ময়লা মনকে তুমি নিজে পরিষ্কার করে দাও ঠাকুর। আহা। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচাই। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচাই। দেখবে সকালবেলায় সূর্য ওঠার আগেই চারিদিকটা আলো হয়ে যায়। সকালবেলায় সূর্য ওঠার আগেই যেমন চারিদিকটা আলো হয়ে যায়, ঠিক তেমনি হে প্রভু তুমি আমার হৃদয় আকাশে উদিত হওয়ার আগে যেন আমার হৃদয় থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচাই। ভগবান বললেন, বাহ, সারা বছর তো আমাকে মনে রাখো না বাবা, এই রাস্তা দিয়ে হাজারবার যাতায়াত করো, একবার হরি মন্দিরে প্রণাম করো না। বছরে একবার যখন হরিবোল হয়, হরিনাম হয়, তখন আমার কাছে আসো। আজকে হঠাৎ কীর্তনিয়ার সঙ্গে কীর্তন শুনতে এসে এত সুন্দর প্রার্থনা, সারা বছর আমাকে মনে থাকে না, আজকে একদম কীর্তনিয়ার সঙ্গে চোখের জলে ধুয়ে মুছে যাচ্ছ কেন? কি দুঃখ তোমার, কি কষ্ট তোমার, আজকে কেন আমার কথা মনে পড়েছে? বলে, হে প্রভু, এতদিন তো আমি বুঝতে পারি নাই যে আমার মনের মধ্যে ময়লা রয়েছে, তাই আমার তোমার কথা মনে পড়ে নাই। হরি বল, মনে করো ময়লা, এমন একটা জায়গায় তুমি বাস করো, সেখানে সবাই ময়লা, তুমিও যদি নোংরা হয়ে থাকো তোমার কিছু মনেই হবে না। কিন্তু হয়তো এমন একটা জায়গায় গিয়ে তুমি পড়েছো যেখানে সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর তুমি যদি একটা ময়লা জামা কাপড় পরে সেখানে দাঁড়াও, তাহলে নিজে নিজেকে কেমন ঘিন ঘিন করবে না? ছি ছি, দেখো এ সবাই কত পরিষ্কার পরিচ্ছন্ন আর আমি কেমন ময়লা হয়ে চলে এলাম। তাহলে নিজেই নিজেকে ঘিন ঘিন করবে। তা আমি যখন ওই সংসারের ময়লা ঘাটছিলাম, আমি বুঝতেই পারি নাই আমার মনের মধ্যে ময়লা রয়েছে। কিন্তু যখন আমি তোমার চরণে শরণ নিলাম, তোমার ভক্তের কথা শ্রবণ করলাম, বুঝতে পারলাম ভক্ত পরম মন নিয়ে তোমাকে স্মরণ করেছে। আরে আমার এই ময়লা অন্তরকে তোমার চরণে নিবেদন করবো কি করে? আজকে আমি বুঝতে পেরেছি, তাই আমার দুঃখ, আমার কি দুঃখ কষ্ট, তাহলে আমি তোমাকে জানাই। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ বানান কি? লক্ষ বানান কি গো? লক্ষ বাচ্চারা বলো, এই যে দাঁড়িয়ে আছে, বলো লক্ষ বানান কি? এই জন্য ওর মুখের দিকে তাকাচ্ছে, ভাবছে পড়াশোনা করতে হবে না বলে কীর্তন শুনতে এলো, এখানে এসে দিদিমণি পড়াশোনা ধরতে শুরু করে দিয়েছে। লক্ষ্যর দুটো বানান, তাই না? একটা হচ্ছে ল কয়মধ্যনস্য লক্ষ্য, আর একটা ল কয়মধ্যনস্যই জফলা ক্ষীয়, তাই না? দুটো বানান আলাদা, মানেও আলাদা। ল কয়মধ্যনস্য লক্ষ্য মানে একশো হাজার, আর ল কয়মধ্যনস্য জফলা লক্ষ্য মানে উদ্দেশ্য। যদি বলে তোমার জীবনের লক্ষ্য কি, তাহলে সেটা জফলা হয়ে যায়। আর যখন একশো হাজারের কথা বলা হয় তখন শুধু ল কয়মধ্যনস্য। তা বলছে লক্ষ্য শূন্য মানে জীবনের আমার কোনো লক্ষ্য নাই, কিন্তু লক্ষ্য বাসনা, লক্ষ লক্ষ আমার কামনা বাসনা, টাকা চাইছে, পয়সা চাইছে, গাড়ি বাড়ি চাইছে, ধন সম্পত্তি চাইছে, সবকিছু যখন হয়ে গেল মনে মনে ভাবে ধুর বাবা এই সাধু সালতরায় কে পড়ে থাকবে, আমি ওই পুরুলিয়া টাউনে গিয়ে একটা বাড়ি বানাবো, বা রঘুনাথপুরে গিয়ে একটা বাড়ি বানাবো। যেখানে যখন ওইখানে একটা বাড়ি হয়ে গেল, কিছুদিন পরে ওর আর ভালো লাগে, ধুর বাবা ওই গরমের মধ্যে কে থাকবে, ওই কলকাতায় গিয়ে একটা ফ্ল্যাট কিনবো। যখন কলকাতায় একটা ফ্ল্যাট হয়ে গেল, কিছুদিন পরে আবার ওখানেও ভালো লাগবে না, শেষে আবার ভারতবর্ষে ভালো লাগছে না, আমেরিকাতে গিয়ে বাস করছে। তাহলে দেখুন লক্ষ লক্ষ কামনা বাসনা উদ্দেশ্যহীন ভাবে ছুটে চলেছে, কিন্তু আমার এই লক্ষ লক্ষ কামনা বাসনা নিয়ে কবে যাবে এই সংসার রূপী বিষের সাগরে মুখ থুবড়ে পড়ে যাব ঠাকুর, আমি তো জানি না। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। বলে বাহ, তোমার লক্ষ লক্ষ কামনা বাসনা নিয়ে তুমি সংসার বিষের সাগরে ডুবেছো বাবা, তা আমি কি করব? ভগবান বললেন আমি কি করব? বলে তুমি যদি না করো তবে কে করবে? প্রভু বিশ্ব বিপদ হন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা ঘুচাই। প্রভু বিশ্ববিপদ হন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচাই। হে প্রভু, আমি শুনেছি তুমি নাকি জগতের পিতা, তুমি নাকি বিশ্বের পিতা। তাহলে তুমি যদি জগতের পিতা হও তাহলে তো তুমি আমারও পিতা। তাহলে মনে করুন এই প্রাকৃত জগতের কোন সন্তান সাঁতার জানে না, জলে নেমে পড়েছে, দূর থেকে দেখে নানান জন নানান কথা বলবে। কেউ কেউ বলবে সাঁতার জানিস না তো জলে নেমেছিস কেন? কেউ কেউ বলবে ছেড়ে দাও ছেড়ে দাও। আরে ছেলে পরমানন্দ, যত উচ্ছন্দে যাবে ততই আনন্দ। তা নানান জন নানান কথা বলবে বাবা। এমন সময় ছেলেটার বাবা যদি রাস্তা দিয়ে পেরিয়ে যায়, সে কি কথা বলতে পারবে যে সাঁতার জানিস না তো জলে নেমেছিস কেন? তাহলে বাবা কি করবে? প্রাণপণ চেষ্টা করে জলের মধ্যে নেমে সন্তানকে তার কোলে তুলে নেবে। তাহলে প্রভু তুমিও তো বিশ্বের পিতা, তুমি তো জগতের পিতা, তোমার নামই তো জগন্নাথ। মানে তুমি শুধু ভালো মানুষের নাথ তা তো নয় প্রভু, আমার মতো পাপেরও তো তুমি নাথ, তুমি তো জগন্নাথ। তাহলে তুমি যদি জগতের পিতা হয়ে আমাকে উদ্ধার না করো তবে আমাকে কে উদ্ধার করবে? প্রভু বিশ্ববিপদ হন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচাই। বলে বা তোমরা কলিযুগের মানুষ, যখন আমাকে দেখো ভক্তি দিয়ে বাঁধতে পারছো না, তখন যুক্তি দিয়ে বেঁধে দাও। যখন ভক্তি দিয়ে পারো না তখন যুক্তি দিয়ে বেঁধে দাও। হ্যাঁ, বেদান্ত দর্শন আমি বলেছি, আমি সবার পিতা, সবাই আমার সন্তান। ঠিক আছে, বাবা যখন আমায় বলেছো আমি তো রক্ষা করবো, কিন্তু আমি যদি তোমাদের বাবা হই, তোমরা তো সন্তান, তাহলে সন্তানেরা বাবার খোঁজ খবর রেখেছো তো? কি গো, বাবা বললে বাবার খোঁজ খবর রাখতে হবে। আমি কোথায় থাকি তোমরা জানো? বলে জানবো না। এই তো কীর্তন শুনে শুনে সব মুখস্থ করেছে। এই যে রামচন্দ্র থাকে অযোধ্যায়, কৃষ্ণ থাকে বৃন্দাবনে, মহাপ্রভু রয়েছে নবদ্বীপে, জগন্নাথ রয়েছে পুরী ধামে। আরো শুনবে, আছো অনলয় নীলে চিরদা ভরিলে ভূধর সলিলে গহনে, আছো বিনবিলতায় জলদের উদয়, শশী তারকায় তপনে। আছো অনলয় নীলে চিরদা ভরিলে ভূধর সলিলে গহনে, আছো বিনবিলতায় জলদের উদয়, শশী তারকায় তপনে।
আচ্ছা, অনল নীলে, অনল মানে আগুন, অনিল মানে বাতাস, আগুনেও তুমি আছো, বাতাসেও তুমি আছো, চিরনভনীলে মানে আকাশের চিরনীলেও তুমি আছো, ভূধর মানে পর্বতেও তুমি আছো, সলিল মানে সাগরেও তুমি আছো, গহনে মানে জঙ্গলের মধ্যেও তুমি আছো, আছো বিটপি লতায়, বিটপি মানে গাছ, গাছের মধ্যেও তুমি আছো, লতা পাতাতেও তুমি আছো, জলদের গায়ে মানে ওই মেঘের গায়েও তুমি আছো, শশী তারকায় চাঁদের মধ্যেও তুমি আছো, গ্রহ তারকাতেও তুমি আছো, তপনে মানে ওই সূর্যের মধ্যেও তুমি রয়েছো। বাহ, এই তো বেশ ভালো আমার খোঁজ খবর রেখেছো। আমি কোথায় থাকি তা তো তুমি সবই জানো বাবা। তাহলে তুমি যদি সবই জানো তাহলে আমাকে ধরতে পারছো না কেন? আমাকে ধরতে পারছো না কেন? বলে প্রভু আমি তোমাকে ধরবো কি করে? আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরিব কাঁদিয়া। আমি জানি আমার চারপাশে আমি যা কিছু দেখছি, যা কিছু অনুভব করছি, সমস্ত কিছুতে তুমি রয়েছো ঠাকুর, কিন্তু আমি তোমাকে ধরবো কি করে? আমার চোখে যে অজ্ঞানতার ময়লা গামছা বাঁধা, অজ্ঞানতার অন্ধকার আমার চোখে, আমি তোমাকে ধরবো কি করে? একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হবে। একজন ব্রাহ্মণ ঠাকুর মশাই ছিল, বুঝলেন আপনার তো? হ্যাঁ, তা সেই ঠাকুর মশাই হলো শিব ঠাকুরের ভক্ত, শিবের পুজো ছাড়া আর কারো পুজো করে না, কিন্তু সারা বছর ভিক্ষা করে খায়। তা একদিনকে মা পার্বতী শিব ঠাকুরকে বলছে, স্বামী, হ্যাঁ তা ঠিক বলেছে, বলছে বামুনরা বামুনরা লাখ টাকার ভিখারি। তা কিন্তু হয় বাবা, যে ব্রাহ্মণ যতই বড় লোক হোক না কেন, কোটিপতি হলেও ভিক্ষা একবার ব্রাহ্মণকে করতেই হয়। পৈতে সমান ভিক্ষা করতে হয় না। তা বামুনরা হচ্ছে লাখ টাকার ভিখারি, আপনি হলেন তাই। জয় নিতাই। তা সারা বছর ভিক্ষা করে খায় শিব ঠাকুরের ভক্ত। তা একদিনকে মা পার্বতী শিব ঠাকুরকে বলছে, স্বামী এই ব্রাহ্মণ আপনার এত ভক্ত, কিন্তু সারা বছর এরকম ভিক্ষা করে খায়, আপনার দেখতে ভালো লাগে? আপনি তো ওকে কিছু দিতে পারেন। বলে কি দেবো পার্বতী? বলে আর কিছু হোক না হোক অন্তত হ্যাঁ দশ কেজি সোনা দিয়ে দিতে পারেন। দশ কেজি, হ্যাঁ দশ কেজি সোনা। বুঝতেই পারছেন এখন তো দশ গ্রামেই সত্তর হাজার ছাড়িয়ে গেছে, তো দশ কেজি সোনা দিলেই ঝামেলা মিটে যাবে। তো তখন শিব ঠাকুর বলছে, শোনো পার্বতী, আমি দিলেও যে ওর কপালে সইবে না। বলে এই তো না দিয়ে বলছেন সইবে না, আগে দিয়েই তো দেখুন। বলে ঠিক আছে পার্বতী, আমি না হয় দিতে পারছি না, আমি তো ভিখারি মানুষ, কিন্তু তুমি তো অন্নপূর্ণা, তাই না? একটা কথা আছে না যে মা আমাদের অন্নপূর্ণা আর বাবা আমার অন্ন পায় না। আমি ভিখারি হলে কি হবে, তুমি তো অন্নপূর্ণা, তা তুমি ওকে দিয়ে দেখো ওর কপালে সয় কিনা। বলে ঠিক আছে, আপনি না দিলে আমিই দেবো। এই বলে করেছে কি না, যেই রাস্তা দিয়ে ব্রাহ্মণ ভিক্ষা করে আসে সেরকম একটা মোড়ের মাথা, এই মোড়ের মাথাতে এক লরি হিরে ফেলে দিয়েছে।
এক লরি হিরে। এবার যখন হিরেগুলো দেখতে পাবে ব্যাস জীবন বদলে যাবে। এইবারে মা পার্বতী হিরে ফেলে দিয়ে চলে গেছে। আর এই ব্রাহ্মণ ঘরের মাথায় আসার কিছু আগে মনে মনে চিন্তা করছে, ধুর বাবা, সারা বছর ভিক্ষা করে খাই, কোনোদিন কেউ ভিক্ষা দেয় কেউ ভিক্ষা দেয় না, এই গরমের মধ্যে সারাদিন ভিক্ষা করেছি কেউ ভিক্ষা দিল না, তা আজকে আমি বরং একটু অন্ধ সেজে ভিক্ষা করে দেখি তো কেউ আমাকে ভিক্ষা দেয় কিনা, আজকে আমি একটু অন্ধ সেজে ভিক্ষা করি। এই বলে কাঁধে ছিল একটা ময়লা গামছা, ওই গামছাটাকে চোখের মধ্যে বেঁধে নিয়ে অন্ধ সেজে রাস্তা দিয়ে যাচ্ছে। তাহলে বাবা মা পার্বতী হিরে ফেলে রেখেছিল না, আর ওই হিরেগুলো পায়ের মধ্যে ঠেকেছে, আর যেই না পায়ের মধ্যে ঠেকেছে অমনি চমকে উঠেছে, চোখে তো গামছা বাঁধা, আর যখন পায়ের মধ্যে যখন হিরেগুলো ঠেকেছে, ও বাবা গো, এই রাস্তাতে কে পাথর ফেলে রেখেছে গো, হ্যাঁ এত ধারালো পাথর, সরকারের কোনো কর্মকাণ্ড আছে দেখেছো? রাস্তা করবে বলে পাথর ফেলেছে, রাস্তা করার নাম করে, উহ পাথর লেগে হিরেগুলোকে পাথর ভেবে একে তাকে গালাগালি দিতে দিতে চলে গেল। তাহলে দেখুন মা পার্বতী হিরে ফেলে রাখলো, ঠাকুরমশাই দেখতে পেল না, দেখতে পাবে কি করে? চোখের মধ্যে তো ময়লা গামছা বাঁধা আছে। তাহলে আমাদের দশাটাও ঠিক তেমন হয়েছে বাবা। আমরা জানি আমাদের চারপাশে আমরা যা কিছু দেখছি, যা কিছু অনুভব করছি, সমস্ত কিছুতে ভগবান রয়েছেন, কিন্তু আমরা তাকে ধরবো কি করে? আমাদের চোখেও যে অজ্ঞানতার ময়লা গামছা বাঁধা, এই অজ্ঞানতার অন্ধকার যদি ভগবান নিজে দূর করে না দেয়, তাহলে আমরা তাকে ধরবো কি করে? নিতাই গৌর হরি। আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ভারে মরিব কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মর্ম মুছায়, tumi Nirmal koro মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। নিতাই গৌর হরি।